ঘটনা তো প্যাঁচ খাইছে। বিনিময়ে দশ গুণ মুনাফা মানে কি বুঝেন?
হ্যাঁ হ্যাঁ
মুনাফা মানে কি? এখানে রাখলেই টাকা বাইরে যায়।
হ্যাঁ হ্যাঁ
একশো টাকায় কত হয়ে যাবে এখন জানেন? একশো টাকার দশ গুণ কত?
এক হাজার।
এক হাজার।
জি জি জি।
হিসাব তো ভালো জানেন, পড়তে না পারলে কি হয়েছে? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
একটু সাইডে আসবেন।
জি,
চাচার কি নাম?
আমার নাম মাসুদ।
পড়ালেখা জানেন?
না, অল্প।
অল্প।
জি।
দাঁড়ান তো, কি লেখা
সহায়তার জন্য সাহায্য করুন না, বিনিময় দেশ বিনিময় দেশ ও বনগণ মানুষ।
জোরে বলেন কি? হ্যাঁ, দেশ ও জনগণ কই, বিনিময়ে দশ গুণ মুনাফা।
আমি তো তো না পড়াশোনা নাই গে, নাই।
অল্প অল্প পারেন। হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছেন কিছু এখানে?
জি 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 জি
মানে হচ্ছে যারা রাস্তার পাশে অসহায়, শীতে কষ্ট করে, ওনাদেরকে আমরা পোশাক দেওয়ার ইচ্ছা পোষণ করতেছি আর কি।
জি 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 জি।
এখন আপনারা যদি শরিক হন খুশি হব এই।
শরীর তো হলে খুশি তো হবে নি, এখন তো আমিও তো তো ইনকাম করে ফেলে নাই। এখনকার সাহায্য দিলে তো আল্লাহ আবার দেয়
আচ্ছা
নাই। আপনারা যখন দশের জন্য ই করছেন, তা তো দরকারি।
আচ্ছা,
এখন তো কামাই করি তিন চারশো টাকা, গাড়ি জমাই তুমি একশো টাকা,
হ্যাঁ, গাড়ি জমা একশো টাকা।
একশো দশ টাকা, একশো দশ,
আর কত টাকা ভাড়া মারছেন? রিক্সা ভাড়া কত?
একশো একশো দশ টাকা।
ভাড়া মারছেন একশো দশ টাকা, রিক্সা ভাড়া একশো দশ টাকা।
জি জি।
তো আরগুলা কে দিবে?
না না, আল্লাহ পর বাড়াইছি না, আল্লাহ যা করে।
ও, পায়ে রিক্সা উঠতেছে না মানুষ? হ্যাঁ,
না, ওই অটো গাড়ি চলে।
অটোতে উঠে যায়।
জি। আর তার মানে আমি বয়স্ক না,
ও, আপনারা বয়স্ক দেখে উঠতেছে না, না?
আর ওই না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা থাক, আপনারা কি সাহায্য করবো? সাহায্য চাইবো আপনার কাছে কি? আপনি নিজে তো অসহায়।
তো ঠিকই করছেন, না দিলে তো হয় না, হাতজন বাড়াইছেন, এত দরকারি। এখন মারছি একশো টাকা,
হুম,
একশো টাকা মারছি।
একশো টাকা মারছেন, কি হয়েছে? হ্যাঁ
এক যদি সাহায্য দেন আগে গরিবের জন্য যদি চাইছেন দেই, আল্লাহ আমাকে দিব, আল্লাহ দিব।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? আল্লাহ আপনারা দিব, আপনি দিয়ে দিবেন একশো টাকায়,
একশো টাকাই দিয়ে দিন।
আর দশ টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
থাক, লাগবে না, যান।
না নেন, না নেন,
হ্যাঁ, নেবেন?
নেন, নেন, আল্লাহ আল্লাহ দিব।
বাসায় ফিরেন কখন?
এই যে কিছুক্ষণের মধ্যে যাব।
বাসায় না ম্যাচ?
মা বাসা আছে।
ফ্যামিলি আছে?
জি।
কোথায়?
এই চরে।
চরে।
জি।
আচ্ছা আচ্ছা, তো পরিবারে কয়জন?
আছে পরিবারের মধ্যে আমার চার পাঁচজন আছে।
তো আজকে পরিবারে জায়গা দিবে, বাসা জায়গা দিবে? রিক্সা তো ভাড়া না
জি, একশো দশ টাকা দেন।
একশো দশ টাকা, তো একশো টাকা ভাড়া বাইরে একশো। কখন বের হইছেন?
এ দূরে পরে।
জোহরের পর থেকে এখন পর্যন্ত এটা। তো ফিরেন কখন?
হ্যাঁ, এখন যা যামুগা কিছুক্ষণের মধ্যেই, মোর আজান আগে আগে যাবো।
তো ভাড়া
ভাড়া হেনকা আল্লাহ দুই চার তিন টাকা লাগে।
এমনি যদি একদিন না দিতে পারেন পরের দিন দিলে হয়?
হ্যাঁ, তা হয় মানে।
হয়, তাও মানে না। আচ্ছা থাক থাক, লাগবে না।
না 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 না, দিছি দিছি, হ্যাঁ দিছি দিছি, এটা গরিবের জন্য।
হ্যাঁ দিছেন দিছেন। আচ্ছা আচ্ছা। মানে এখানে তো ঘটনা একটা রয়ে গেছে জানেন, ঘটনা তো প্যাঁচ খাইছে।
জি,
বিনিময়ে দশ গুণ মুনাফা মানে কি বুঝেন?
হ্যাঁ হ্যাঁ,
মুনাফা মানে কি?
না বুঝিনি তো।
মুনাফা মানে লাভ।
হ্যাঁ
হ্যাঁ, বিনিময়ে মানে এখানে সাহায্য করলে দশ গুণ মুনাফা।
হ্যাঁ,
ওই যে মানুষ ব্যাংকে রাখে না, এক টাকা দশ টাকা হয়, সুদে লাগায় না টাকা।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
হ্যাঁ, এখানে রাখলেই টাকা বাইরে যায়।
হ্যাঁ
একশো টাকায় কত হয়ে যাবে এখন জানেন?
হ্যাঁ,
একশো টাকা দশ গুণ কত?
এক হাজার।
এক হাজার।
জি জি জি,
হিসাব তো ভালো জানেন, পড়তে না পারলে কি হয়েছে? তো এখন তো এক হাজার টাকা আপনার লাভ হয়ে গেল। আগে একশো নেন, ধরেন আপনার টাকা আপনি রাখেন, এটা আপনার। খুশি হয়েছেন কেন? এটা আপনারটা,
আল্লাহ
এটা ধরেন।
আল্লাহ, তুমি দয়া করো আল্লাহ।
এটা কেন দিছি জানেন?
জি,
বাসা বাজার করে নিয়ে যান,
বাজার করা লাগবো, ওষুধ খাওয়া লাগবো।
ওষুধ করেন, বাজার করেন, এটা আপনার।
ব্যথা, স্ট্রোক করছিলাম না দুইবার, হ্যাঁ দুইবার স্ট্রোক করছিলাম।
স্ট্রোক করছেন দুইবার, তো আবার এই রিক্সা রিক্সা চালান এ নিয়ে।
হ্যাঁ, আল্লাহ পাক আবার সুস্থ করছে, না করি খাই
ছেলে, বড় ছেলে নাই?
না।
নাই মানে মেয়ে,
হ্যাঁ, মেয়ে চারটে।
ছেলে নাই?
না, মেয়ে বিয়ে দিছে।
ও আল্লাহ। আচ্ছা দাঁড়ান, আরেকটা জিনিস আছে, দাঁড়ান। এটা আপনার শীতের পোশাক, শীতের মধ্যে।
জি, এইটা দিচ্ছেন, এটা হচ্ছে কাম, এটাই হচ্ছে কাম।
হ্যাঁ, এটা আসল কাজের,
হ্যাঁ, আমার তো কালি দিছে এবারে পাই না, যার লাগে যারে কাপড় ধুয়েছে গে।
দেখেন তো হবে নাকি? হুম, হবে দে, হ্যাঁ হবে হবে।
হ্যাঁ, ও দেখ আল্লাহ
যাক, এটা কাজের কাজ হয়েছে, টাকার দরকার নাই না, তো টাকা দিয়ে দেন।
না যারে আই তো জোর তোর না, জোর যারে বাঁচি না।
জ্বর?
হ্যাঁ, শরীরের মধ্যে জ্বর আছে বেশ দুনিয়াতে, যার লাগছে।
ও আচ্ছা, যাক, এবার শীতে আরেকজন তো শীতের পোশাক দিতে এসে নিজে শীতের পোশাক পেয়ে গেছে না?
হ্যাঁ,
হ্যাঁ,
আল্লাহ মিলেছে।
ও
না এই যে
আচ্ছা যান, খুশি হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমিও তো খুশি, না হাঁটা মিলে আমিও খুশি, কারণ আপনি অসহায় মানুষে নিজে যতটুকু আছে তা বিলিয়ে দিছেন, এটা অনেকেই করে না।
জি আচ্ছা আল্লাহ। জি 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 আল্লাহ একজনের সাহায্য করলে আল্লাহ আবার দেয়।
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখছেন না, আপনি সাহায্য করে তো নিজেই প্রমাণ পাইলেন এখন, যে সাহায্যের সাথে সাথে প্রমাণ, হয়তো কারো দেরিতে আসে, কারো তাড়াতাড়ি আসে, আপনারটা সরাসরি কবুল হয়ে গেছে।
হ্যাঁ জি জি হ্যাঁ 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 সরাসরি করলে আমি এরকম করি আল্লাহ রাস্তাঘাট যদি দেখি, কারণ আমি আমিও তো গরিব বুঝি তো জিনিসটা কি হইতাছে, লোকটা যে অসহায় ঘুরে আছে, ওর তো কেউ নাই, নাই দিয়ে তো আমি রাস্তা শুতে আছি পরে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এমনি রাস্তাঘাটে দেখেন না, আপনারা তো দেখেন শীতের মধ্যে তো অনেক মানুষ কষ্ট করে শুয়ে থাকে, কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ কষ্ট করে আমরা বাসা থাইতে যে যারা বাসি না।
হ্যাঁ, বাসা থেকে আমরা বাঁচি না, রাস্তা শুয়ে থাকে, আপনারা তো দেখেন, আমরা তো ঘরে শুয়ে থাকি রাতে, রাতের মধ্যেই তো কষ্টটা বেশি।
হ্যাঁ জি জি আইতে তো কষ্ট বেশি ঠান্ডা।
হুম হুম, ঠিক আছে, আসেন। হ্যাঁ, আল্লাহ আপনার মনটা আর বড় করুক।
আচ্ছা আল্লাহ জি জি দোয়া করি
হুম, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যাঁ চলে যাবেন না?
আমি যাম বাসা যাম আমি খাই।
আচ্ছা, আল্লাহ হাফেজ।